হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। আপনি কি নর্মাল ডেলিভারি চান? ভয় নেই, আজকের ভিডিওতে আমি এমন ৫টি কার্যকর টিপস জানাবো যেগুলো ফলো করলে নর্মাল ডেলিভারির সম্ভাবনা বেড়ে যাবে। সম্পূর্ণ ভিডিও দেখুন, কারণ শেষে থাকছে বিশেষ সতর্কতা। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। নাম্বার ১, নিয়মিত হাঁটা। প্রেগন্যান্সির শেষ দিকে প্রতিদিন কমপক্ষে ৩০ মিনিট ধীরে ধীরে হাঁটলে পেলভিক অর্থাৎ মাংসপেশি শক্ত হয়, যা নর্মাল ডেলিভারির জন্য খুব গুরুত্বপূর্ণ। নাম্বার ২, স্কোয়াট বা বসা ওঠার ব্যায়াম। ডাক্তার অনুমতি দিলে হালকা স্কোয়াট করা যায়, এতে বেবির পজিশন ঠিক থাকে এবং পেলভিক ওপেন হতে সাহায্য করে। নাম্বার ৩, মানসিক চাপ কমান। স্ট্রেস বা ভয় নর্মাল ডেলিভারিতে বড় বাধা। মেডিটেশন, দোয়া দুরুদ বা প্রিয়জনের সাথে সময় কাটান, এতে রিল্যাক্স থাকবেন। নাম্বার ৪, সঠিক খাবার। প্রোটিন, আয়রন, ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে হবে, বিশেষ করে পানি বেশি খাওয়া জরুরি, ডিহাইড্রেশন হলে সমস্যা বাড়ে। নাম্বার ৫, ডাক্তারের নিয়মিত চেক আপ। শেষের দিকে যে কোনো সমস্যা আগে থেকেই ধরতে পারলে নর্মাল ডেলিভারির সম্ভাবনা অনেক বেড়ে যায়। সব মা বাবার সবচেয়ে বড় চাওয়া হলো সুস্থ মা এবং সুস্থ বেবি। তাই শুধু নর্মাল ডেলিভারির পেছনে না ছুটে প্রয়োজন হলে সিজার গ্রহণ করুন। তবে এই টিপসগুলো ফলো করলে স্বাভাবিক ডেলিভারির সম্ভাবনা অনেকটাই বাড়ে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন অন্য মায়েদের সাথে। এমনই আরও তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন Arshaan's Mom। সুস্থ থাকুন, বেবিকে সুস্থ রাখুন। ধন্যবাদ।